আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ বিদেশ থেকে যারা এখনকার এই ভিডিওর মাধ্যমে আপনারা যুক্ত হয়েছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। প্লিজ আজকের এই ভিডিওটি শেয়ার করে দিবেন, যাতে করে আমাদের প্রবাসী এবং বাংলাদেশের নাগরিকদের মাঝে সঠিক তথ্যটি গিয়ে পৌঁছে। বন্ধুরা, আপনারা ইতিমধ্যে সোশ্যাল মিডিয়াতে অনেকে বিভিন্ন ধরনের ভিডিও ছাড়তেছেন, বিভিন্ন ধরনের পিকচার ছাড়তেছেন যে সৌদির যে সরকার সালমান রয়েছে তাকে গত কিছুদিন আগে গাজা ফর মার্চ বা মার্চ ফর গাজা এই আন্দোলনের সময় তার ছবিতে জুতা নিক্ষেপ করার কারণে সৌদি সরকার নাকি রাগান্বিত হয়ে সৌদি মানে বাংলাদেশিদের জন্য সকল ভিসা বন্ধ করে দিয়েছে। তারপরে আবার সৌদি আরব থেকে গত এক সপ্তাহে প্রায় 18,000 বাংলাদেশিকে দেশে পাঠিয়ে দিয়েছে। এরকম নানা ধরনের বিভ্রান্তিকর তথ্য এবং নানা ধরনের গুজব অনেকে প্রকাশ করে যাচ্ছেন, যেটা আসলে এটা কারোরই কিন্তু কাম্য নয়। আমরা সাধারণ মানুষ ওই সমস্ত তাদের গণমাধ্যমগুলোর নিউজও কখনো আমরা চেক করে দেখি না যে আসলে নিউজটা যেটা করেছে সেটা সত্য কিনা, বা আমাদের বড় বড় অনলাইন পত্রিকাতে যে সমস্ত নিউজগুলো প্রকাশিত করা হয় সেটার হেডলাইন দেখি অনেকে মনে করে যে হয়তো নিউজটা এমনই হবে, এটার উপরেই তারা বিশ্বাস করে নিচ্ছে, কিন্তু বিতর্গত তথ্যগুলি তারা শুনে না, যার কারণেই মূলত আজকে আমাদের মাঝে এতটা বিভ্রান্তিকর তথ্য তারা ছড়িয়ে মজা পাচ্ছে। আসল সত্যটা হলো, প্রতি সপ্তাহে বা প্রতিদিনেই প্রত্যেকটা দেশ, বিশেষ করে আরব দেশগুলোতে তাদের ইউনিট থাকে চেক করার জন্য। সেই চেক করতে করতে প্রতিটা সপ্তাহে সৌদি আরবের গণমাধ্যমগুলোতে অসংখ্য তারা মানে মিডিয়াতে প্রকাশ করে প্রত্যেক সপ্তাহে যে এই সপ্তাহতে 18,000, এই সপ্তাহতে 20,000 বা 30,000 বা 15,000 বা 14,000 প্রবাসীকে গ্রেপ্তার করে তাদেরকে আইন ব্যবস্থা এবং দেশে পাঠিয়ে দেওয়া হয়েছে। তবে সেটা যে বাংলাদেশের নাগরিক সেটা কিন্তু কোনোভাবেই তারা উল্লেখ করে না। এখানে অনেকে আছেন বিভিন্ন দেশ থেকে সৌদি আরবে ঢোকার সময় গ্রেপ্তার হয়েছে, অনেকে আবার মানে ভিসা পতাকা না থাকার কারণে গ্রেপ্তার করা হয়েছে, অনেকে আবার বিভিন্ন ধরনের অপরাধ কাণ্ডে জড়িত থাকার কারণে তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। তবে এই যে 18,000 বা 20,000 বা 14,000 বা 15,000 এরা সবাই যে বাংলাদেশি এটা একদমই না, বলকে এই বাংলাদেশিদের সংখ্যা আরো অনেকটা কম থাকে, অন্যান্য দেশের প্রবাসীদের সংখ্যাটা অনেক অনেক বেশি থাকে। তাই আপনারা যারা এই সমস্ত নিউজগুলো দেখেন, প্লিজ আপনারা এটার মানে হেডলাইন দেখে এটাকে বিশ্বাস করবেন না, আর কে কি বললো না বললো সেটার উপর আপনারা বিশ্বাস করবেন না। সঠিক তথ্যটা পাওয়ার জন্য অবশ্যই সঠিক গণমাধ্যমগুলোকে আপনারা ফলো করবেন এবং পুরা সংবাদগুলো আপনারা শুনবেন, তাহলে আশা করি বুঝতে পারবেন। আর বর্তমানে বাংলাদেশিদের জন্য ওয়ার্ক ভিসা বা কোনো ধরনের ভিসা ওইভাবে বন্ধ হয় নাই, শুধুমাত্র সাময়িক উমরা ভিসা বা ট্যুরিস্ট ভিসা জন্য তারা আপাতত স্থগিত রেখেছে, কারণ আগামীতে বড় হজ, সে বড় হজ অনুযায়ী মূলত ভিসাটাকে যেন কমিয়ে আনতে পারতেছে। মানে কমিয়ে আনার লক্ষ্য হলো একটাই, যে মক্কা মদিনায় যেন মানুষকে সঠিকভাবে তারা সব কিছুর ব্যবস্থা করে দিতে পারে এবং সব কিছু যেন সুন্দরভাবে থাকে। এই কারণেই মূলত কিছু কিছু ট্যুরিস্ট ভিসা, কিছু কিছু মানে ওমরার ভিসা বন্ধ করে দিয়েছে। এটা শুধুমাত্র যে বাংলাদেশিদের জন্য বিষয়টা এমন না, আরও বিভিন্ন দেশের জন্য কিন্তু বন্ধ করে দিয়েছে। তো বন্ধুরা, এই ছিল আপডেটটি। এটা আবার পরবর্তীতে তারা চালু করে দিবে, তবে কবে নাগাদ চালু করবে সেটা নির্দিষ্ট আকারে বলা হয়নি। তো বন্ধুরা, এই ছিল আপডেটটি। আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন। তারপরে যদি আপনাদের কোনো কমেন্ট বা মতামত থাকে অবশ্যই আপনারা কমেন্ট করতে পারেন।